দেখুন, প্রত্যেক জাতিগোষ্ঠীর একটা নিজস্ব ভাষা রয়েছে, যে ভাষা মাতৃভাষা যাদের। আমরা বিশ্বাস করি মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। মায়ের দুধ খেয়ে যেমন আমরা বেঁচে থাকি, বড় হই, তেমনি ভাষার মাধ্যমেও আমাদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হয়। আমরা যে মাতৃভাষায় যখন কথা বলি, প্রত্যেকের মধ্যে প্রেম, ভালোবাসা জাগরিত হয়। তো এবার ককবরক দিবস 46 ইয়ার্স কমপ্লিট করছে। তো 46 ইয়ার্সে আমরা আজকে এখানে সম্মিলিত হয়েছি। হুকুমত বদলই যে এনজিও রয়েছে, তারা প্রত্যেক বছর এই ককবরক দিবসকে কেন্দ্র করে সারা দিন একটা প্রোগ্রাম রাখে, যেটা শুরু হয় একটা র‍্যালির মাধ্যমে, যে র‍্যালিতে এলাকার সমস্ত ছাত্র ছাত্রীরা, বয়স্করা প্রত্যেকেই অংশগ্রহণ করে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই র‍্যালি অনুষ্ঠিত হয় এবং সারা দিন ব্যাপী এখানে প্রোগ্রাম চলতে থাকে। সাংস্কৃতিক প্রোগ্রাম, সামাজিক অনুষ্ঠান, যেমন কম্বল বিতরণ, দরিদ্র ছাত্রছাত্রীদের মধ্যে বই খাতা বিতরণ, এই ধরনের প্রোগ্রাম এই এনজিওটি করতে থাকে এবং প্রতি বছর আমি এখানে আসি। তাই আজকেও আমি এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুদৃশ্য র‍্যালি, যেখানে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা তাদের চিরাচরিত পোশাক পরে আমাদের সঙ্গে পায়ে পা মিলাচ্ছে। আমি ককবরক দিবসে ককবরক ভাষাভাষীদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী দিনে ককবরক ভাষা আরও মজবুত হোক, এই প্রার্থনা করছি।
আর ম্যাডাম, আজকে যে ককবরক যে জাতি, যে ত্রিপুরাসা, যা যা কালচার লয়ে যে এখানে যে স্টাবলিশ করেছে, ওই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের সরকার জনজাতিদের ডেভেলপমেন্টে, আমাদের ভারতবর্ষের সরকার, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহ নিরন্তর কাজ করে চলেছেন জনজাতি গোষ্ঠীর সবাইকে আর্থিক, সামাজিক এবং শিক্ষা, স্বাস্থ্যের অধিকার দেওয়ার জন্য বাজেটে অধিক অর্থ বরাদ্দ করা হচ্ছে প্রত্যেক বছর। এবং আমাদের রাজ্য সরকারও এই জনজাতি গোষ্ঠী তিপ্রাসাদের জন্য কাজ করছেন। এডিসিকে অধিক অর্থ বরাদ্দ থেকে শুরু করে সমস্ত জায়গায় তাদের স্বাস্থ্য, শিক্ষা, তাদের বেঁচে থাকা, এই বিষয়গুলো নিয়ে রাজ্য সরকার অত্যন্ত আন্তরিক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অত্যন্ত আন্তরিকভাবে কাজ করছে।
Thank you.